দর্শক দেখুন, ইন্ডিয়ান রুপির যে প্রতীক সেটাকে কিভাবে পরিবর্তন করে দেওয়া হচ্ছে একটি রাজ্যের তরফ থেকে। ওখানে বাজেট পেশ করা হয়েছে। দর্শক দেখুন, 2024 পর্যন্ত ঠিক ছিল, 2024 পর্যন্ত যে লোগোটা তৈরি করা হতো বাজেটকে উদ্দেশ্য করে, সেখানে মানে ইন্ডিয়ান রুপির যে প্রতীক, আসল যে প্রতীক, সেটাকে ব্যবহার করা হতো। কিন্তু দর্শক দেখুন, নিচেরটা 2025-এর যে লোগোটা তৈরি করা হয়েছে সেখানে ইন্ডিয়ান রুপির যে প্রতীক সেটাকে পরিবর্তন করে দেওয়া হয়েছে, এই রকম করে দেওয়া হয়েছে। কারা করেছে? দক্ষিণের একটা রাজ্য তামিলনাড়ু, ইনি হচ্ছেন মুখ্যমন্ত্রী MK Stalin, ইনারা করেছেন। কেন করেছেন? ওনাদের বক্তব্য যে ইন্ডিয়ান রুপির যে প্রতীকটা সেটা ওই হিন্দি হিন্দি ব্যাপার, হিন্দি হিন্দি ব্যাপার, ওসব চলবে না, হিন্দি ভাষাকে এখানে জোর করে চাপিয়ে দেওয়া চলবে না। আমরা এখানে টাকাকে রুবাই রুবাই বলি, রুবাই, রুবাই, তো ওই রুবাইয়ের রু যেমন তেমন হবে আমাদের লোগো, আমাদের ভাষাতে, আমাদের ভাষাতে আমাদের যে আঞ্চলিক ভাষা তার যে হরফ, তাতে রু যেমন দেখতে হবে সেটা আমরা এখানে লিখব। আমরা হিন্দির ওই রুপির যে র আমরা ওই রকম লিখব না, ওটাকে আমরা ব্যবহার করব না। আমরা এটা ব্যবহার করব, আমাদের আঞ্চলিক ভাষাকে প্রাধান্য দেব। আমরা হিন্দি বা ওই যে যেটা মানে ওটাকে আমরা মানব না, আমাদের ওপরে ওই সব চাপিয়ে দেওয়া হচ্ছে, এটা আমরা মানব না। আমরা আমাদের যে আঞ্চলিক ভাষা সেই ভাষাতে আমাদের যে হরফ রয়েছে এবং আমরা টাকাকে যেটা বলি রুবাই বলি, সেই রুবাইয়ের রু মানে আমরা ওই মতো করে লিখব, এটা আমাদের ব্যাপার বলে এরকম করে দেওয়া হয়েছে। দর্শক ভাবুন তো এবার কি চলছে। টাকা, ইন্ডিয়ান মানি দেশ কেন, গোটা বিশ্বে সবাই একভাবেই দেখেন, চেনেন, যে প্রতীক সেটাকে সবাই জানেন, ইন্ডিয়ান রুপির যে প্রতীক সবাই জানেন, এক একটা দেশের এক এক রকমের প্রতীক হয়ে থাকে। তো সেটাকে একটা রাজ্যের সরকার পরিবর্তন করে দেবে, তো তাহলে নতুন করে টাকা ছাপান না দেখি, ছাপান, নতুন করে টাকা করুন, ডিজাইন করে ব্যবহার করুন দেখি। টাকা তো গোটা দেশে এক রকমের হবে, তো যদি টাকাটা গোটা দেশে এক রকমের হয় তো সিম্বলটা, প্রতীকটা সেটাও তো এক রকমের হবে। তো সেটাকে আবার হিন্দি বা আঞ্চলিক ভাষা এইসব দ্বন্দ্ব কেন তৈরি করছেন? ইন্ডিয়া তো একটা দেশ, ভারত তো একটা দেশ, গোটা দেশ। কিছু কিছু বিষয় আছে যেটা একমাত্র মানে কেন্দ্রীয়ভাবেই সেটাকে নিয়ন্ত্রণ করা হয়, রাজ্যের কোনো হস্তক্ষেপ থাকে না, তার মধ্যে মানি একটা, টাকা একটা ব্যাপার। তো সেটাকেও বলছেন পরিবর্তন করে দেব, তাহলে আবার নোট ছাপান, নোট ছেপে এটা করুন। শুধু বাজেটের লোগোতে কেন এটা করছেন, বা শুধু সরকারি কাজে প্রতীক ব্যবহারের ক্ষেত্রে শুধু এটা কেন করবেন? তাহলে টাকাটাও ছাপান না, দেখি কত দম আছে। মানে এর থেকে নোংরামি আর কি হতে পারে দর্শক, এর থেকে নোংরামি আর কি হতে পারে? এখানেও ওই পরিবর্তন, কেন্দ্রীয় ব্যাপারকে নতুন নামে, নতুনভাবে, নতুন প্রতীকে চেনানো, এ তো একেবারে সেই দিদির মতো অবস্থা হয়ে গেল। কেন্দ্রীয় যেসব আর কি আছে প্রকল্প, সেটাকে পরিবর্তন করে এখানে নিজেদের মতো করে চালানো, দেখেন না, মানে আবাস যোজনাকে বাংলার আবাস ইত্যাদি অমক তমক। তো MK Stalin তো আবার আরও এক ঘাট উপরে চলে গেছেন, টাকাটাকে চেঞ্জ, মানে টাকার যে প্রতীক, রুপির যে প্রতীক, সেটাকেও চেঞ্জ করে দিচ্ছেন। আমার তো মনে হয় এরপরে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনিও হয়তো কিছু ভাবতে পারেন, উনিও কিছু ভাবতে পারেন যে বাংলাতে লিখতে হবে, বাংলাতে আমরা টাকা বলি তো ওই রকম টা ট ট দিয়ে সিম্বল করতে হয়, প্রতীক করতে হবে। আবার না মুখ্যমন্ত্রী না, মানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী না আবার এই সব নিয়ে দাবি তুলে ফেলেন, খুবই কাছে তো দিদি ভাইয়ের ব্যাপার তো, একে অপরকে দেখে চলা শেখা হতে পারে। কিন্তু প্রশ্ন, এগুলো হচ্ছেটা কি? এগুলো হচ্ছেটা কি? একটা দেশ তো নাকি? এগুলো হচ্ছেটা কি? যা খুশি করবেন, যা খুশি করবেন। একটা গোটা দেশ যেটাকে মানে দেশের একটা সিদ্ধান্ত, মানে কেন্দ্রের একটা সিদ্ধান্ত, এবং গোটা বিশ্ব ইন্ডিয়ান রুপিকে এই প্রতীকে চিনেছে, তো আপনি রাজ্য থেকে একটা এরকম চেঞ্জ করে আলাদা আলাদা করে দেবেন কেন করছেন? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. কেন করছেন দর্শক নিশ্চয়ই বুঝতে পারছেন কেন করছেন। যেমনটি এই রাজ্যের মুখ্যমন্ত্রী করেন, হ্যাঁ, বাংলাতে মানে বহিরাগতদের কোনো জায়গা নেই, এই বাংলাকে এই করতে দেবো না, সেই করতে দেবো না, হ্যাঁ, বাংলার কালচার, বাংলার সংস্কৃতিকে নষ্ট করতে দেবো না, হ্যাঁ, বাইরে থেকে লোকেরা এসে আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে, আমি বাংলার মেয়ে, বা ওনার দলের লোকেরা বলে থাকেন বাংলার মেয়ে আমাদের নেত্রী, বাংলা বাংলাই থাকবে, বাংলার মানে এই হয় না হিন্দি মানে নানা সব বলা হয় না। তো এগুলো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওই ভোট আসছে তো, ওখানেও তো ভোট হবে 26-এ, ভোট আসছে, ভোটেতে ওই একটা ওই মানে প্রাদেশিকতাটাকে জাগিয়ে তোলা, আঞ্চলিক ব্যাপারটাকে জাগিয়ে তোলা, এটাই হচ্ছে উদ্দেশ্য। ওই মানে ভোট সেন্টিমেন্ট, এটা আমাদের ওই বহিরাগত মানে হিন্দি ইত্যাদি সব বহিরাগত বাইরের মানে অন্য, যাতে করে BJP এসে ওখানে লড়াই না করতে পারে। তো মানুষের মনের মধ্যে একটা ওই লোকাল স্থানীয় একটা নিজস্ব প্রদেশ, সেই যে মানে প্রাদেশিকতা, সেটাকে জাগিয়ে তোলার জন্য এটা ব্যবহার, ভোটের জন্য। দর্শক বুঝতে পারছেন, ভোটের জন্য। কিন্তু তা বলে ভোটের জন্য এটাও করবেন আপনি? বলা হচ্ছে ওখানে, যেটা আমি শুনছি যে হিন্দিকে চাপিয়ে দেওয়া হচ্ছে, হিন্দি এখানে চলবে না, আমাদের আঞ্চলিক ভাষা চলবে আর ইংরেজি চলবে, ইংরেজি আর ওনাদের আঞ্চলিক ভাষা, এর বাইরে অন্য কোনো ভাষা হিন্দি ওখানে চলবে না, এরকমও বলা হচ্ছে। কেন চলবে না হিন্দি? কেন চলবে না হিন্দি? মানে কেন্দ্রীয় যে শিক্ষানীতি সেখানে কিন্তু বলা হচ্ছে তিনটে ভাষা, লোকাল ভাষা মানে আঞ্চলিক ভাষা, হিন্দি ভাষা এবং ইংরেজি। এটা কিন্তু এটা বলা হচ্ছে মানে কেন্দ্রীয় যে শিক্ষানীতি। কিন্তু এখানকার লোকেদের বক্তব্য আমরা হিন্দি আমরা শিখব না। কিন্তু প্রশ্ন, হিন্দি শিখবেন না তাহলে ইংরেজি কেন শিখবেন? হিন্দি শিখবেন না, বাইরের ভাষা শিখবেন না, ঠিক আছে, তাহলে ইংরেজি কেন শিখবেন? এক্ষুনি বলবেন ইংরেজি এই জন্য শিখবো কারণ ইন্টারন্যাশনালি সেটাকে একটা কমিউনিকেট করতে সুবিধা হবে, বাইরে ছেলেমেয়েরা পড়তে যাবেন বা অনেকে যাবেন, তাতে কারণ ইংরেজি অনেক দেশে চলে, সেই জন্য ইংরেজি শিখতে হবে। তো তাহলে হিন্দি তো শিখতে হবে। অনেক রাজ্যেই তো আপনাদের ভাষাকে বোঝেন না, তাহলে অন্য রাজ্য, দেশের বাইরে যাওয়াটা তো বড় ব্যাপার, সবাই কি দেশের বাইরে যেতে পারেন? কিন্তু দেশের অভ্যন্তরে অনেক রাজ্যেই তো অনেক ছেলে মেয়ে যান, যেতে বাধ্য হন পড়াশোনা করতে ইত্যাদি করতে, তো সেখানে তো আপনাদের ভাষা তো বুঝবেন না, তাহলে সেখানে কি করে মানে তারা কি করে মানে কমিউনিকেট করবেন, ওখানকার লোকজনদের সঙ্গে যোগাযোগ করবেন, কথা বলবেন, কি করে করবেন? তার জন্য তো হিন্দি দরকার। ধরুন বাংলাতে এলেন, তো আমরা তো আপনাদের কথা বুঝবো না, আর বাংলাও আপনারা বলতে পারবেন না, কিন্তু আমাদের এখানের লোকেরা হিন্দিটা বোঝেন। তো যদি হিন্দিটা শিখে থাকতেন, আবার ইংরেজি সবাই বোঝেন না, মানে ইংরেজির থেকে হিন্দিটা মানুষ বেশি বোঝেন, এখানে ইংরেজিও সবাই বেশি বোঝেন না যতটা হিন্দি বোঝেন। তো হিন্দি জানলে আপনাদের লোকের সঙ্গে আমরা এখানে যোগাযোগ মানে করতে পারবো।
তো তাহলে এটা কি হচ্ছে? তাহলে আপনাদের এই যে সিদ্ধান্ত হিন্দি শিখবো না, তো হিন্দি না শিখলে দেশের একটা বড় অংশে তো আপনারা যোগাযোগ করতে পারবেন না। আপনারা কেন ভাবছেন যে হিন্দি মানেই বিজেপি? হিন্দি মানেই বিজেপি, এটা কেন ভাবছেন? হিন্দি তো একটা ভাষা, হিন্দি মানে কি বিজেপি? এটা কেন ভাবছেন আমি বুঝে উঠতে পারছি না। মানে বিজেপিকে আটকানোর জন্য একটা ভাষাকে আটকে দিচ্ছে। হিন্দি ভাষা দেশের একটা বড় অংশের মানুষ কথা বলেন হিন্দি ভাষাতে। হিন্দিটা জানলে মোটামুটি গোটা দেশে যেখানেই যাই একটা কমিউনিকেট করা যায়। হিন্দিটা বললে মোটামুটি আপনি সেই নর্থ ইস্টে যান, যেখানেই যাবেন, হিন্দিটা বললে মোটামুটি যোগাযোগ করা যায়। বাংলা আমরা সব জায়গায় মানে বুঝতে পারি, মানে বলে আমরা করতে পারি না, আর ইংরেজিও তো সব জায়গায় সবাই বুঝবে না, কিন্তু হিন্দিটা মোটামুটি আমাদের দেশের অন্দরে বোঝা যায়। তো আপনি সেই ভাষাটাকে কেন অগ্রাহ্য করছেন? শুধু বিজেপিকে আটকাতে? আপনার রাগ হচ্ছে বিজেপির প্রতি, কিন্তু একটা ভাষাকে আটকে দিচ্ছেন, আপনাদের এলাকার ছেলে মেয়েদেরকে একটা গুমরা করে রেখে দিচ্ছেন, একটা মূর্খ করে রেখে দিচ্ছেন হিন্দি সম্পর্কে। তো তারা রাজ্যের বাইরে এসে কি করে কাজ করবেন? দিল্লিতে, মুম্বাইয়ে, বিভিন্ন রাজ্যে, বড় বড় রাজ্য, বড় বড় জায়গা রয়েছে, সেখানে কি করে তারা কাজ করবেন যদি ইংরেজি না সেখানে চলে? সবাই তো ইংরেজি বুঝবেন না, তাহলে কেন এটা করছেন? ওই শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতাতে থাকতে হবে, সুতরাং বিজেপিকে আটকাতে হবে, সুতরাং এই আমাদের ভাষাকে বেশি করে বলবো, হ্যাঁ, যদি আবার হিন্দি বলতে বলতে বিজেপি চলে আসে, এটা অত্যন্ত নোংরামি এবং নিচ মানসিকতার, এবং শুধু নিচ না, অন্যায় হচ্ছে এটা। রাজ্যের ছেলে মেয়েদের সঙ্গে অন্যায় হচ্ছে, দেশের সঙ্গে গাদ্দারি হচ্ছে, তো এটা তো আমরা বলবোই, গাদ্দারি তো অবশ্যই হচ্ছে। আর হিন্দি ভাষা একটা দর্শক আঞ্চলিক ভাষা নিশ্চয়ই থাকবে, আমাদের বাংলা আছে, উড়িয়া আছে, উড়িষ্যার সব থাকবে, এক এক জায়গার আছে ভাষা, কিন্তু গোটা দেশের একটা ভাষা অবশ্যই হওয়া উচিত, যেটা গোটা দেশকে একটা মানে কমিউনিকেট করতে পারবে, গোটা দেশের একটা কমন ভাষা হওয়া উচিত। তো সেই দিক দিয়ে হিন্দি অনেক বড় ভাষা, অনেক অনেক মানুষ কথা বলেন, তো হিন্দি সব জায়গায় যদি চালু হয় খারাপ কোথায়? একটা ভাষা তো, শুধু হিন্দি কেন, আরও তো কত মানুষ কত ভাষা শিখছেন, কিন্তু ওনারা বলছেন এটা চাপিয়ে দেওয়া হচ্ছে। এটা কি চাপিয়ে দেওয়া? শিক্ষা কখনো কেউ কাউকে চাপিয়ে দেওয়া বলে? একটা ল্যাঙ্গুয়েজ, একটা ভাষা কখনো কাউকে চাপিয়ে দেওয়ার কথা বলে? অনেক সময় তো এটাও বলা হয়েছিল ইংরেজি শিখবো না, ইংরেজি শিখলে আমাদের এই হবে সেই হবে, তো সেই ইংরেজি কেন শিখতে হচ্ছে কেন? শিক্ষা, ভাষা, এটা কি আপনারা কখনো অস্বীকার করতে পারবেন? যেখানে যেটা চলবে এবং ছেলে মেয়েদেরকে বাড়তে গেলে, তাদেরকে এগিয়ে যেতে গেলে, কম্পিটিশনে যুঝতে গেলে যে ভাষাতে কমিউনিকেট করা যায় বেশি করে, সেগুলো জানতে হবে, শিখতে হবে, নাহলে পিছিয়ে পড়তে হবে, লোকালি স্থানীয়ভাবে থেকে যেতে হবে। আমার দর্শক একটা অভিজ্ঞতা হয়েছে খুব বাজে। আমি ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, ব্যাঙ্গালোরে গিয়েও দেখেছি ওই একই টাইপের ওখানে এই ধরনের একটা কনসেপ্ট। আর ইনি তো একেবারে বাড়াবাড়ি করে ফেলছেন স্টালিন।
বাড়াবাড়ি করে ফেলছেন। ইনারাই ওখানে বেশি বাড়াবাড়ি করছেন। আমি শুনছিলাম ওই আশপাশে কর্ণাটক এইসব রাজ্যগুলোকে সব মানে একত্রিত করার চেষ্টা করছেন, মানে মানে হিন্দিকে আটকাতে হবে তথা বিজেপিকে আটকাতে হবে। অ্যাকচুয়ালি বিজেপিকে আটকাতে হবে তথা হিন্দিকে আটকাতে হবে। খুব বাজে সিদ্ধান্ত এটা, খুব বাজে সিদ্ধান্ত। এটা কোনো সিস্টেম হতে পারে? তো খুব খারাপ একটা সিদ্ধান্ত দর্শক। আর তার সঙ্গে এই টাকাকে এইভাবে নিজের মতো করে মানে একটা সিম্বল করে দেওয়া। একটা কথা দর্শক, এটাও আপনারা হয়তো অনেকেই জানেন, এই যে রুপির যে মানে ডিজাইনটা, এটা মানে কে করেছিলেন জানেন দর্শক? কে করেছিলেন, কোত্থেকে করেছিলেন? উদয় কুমার, ডি উদয় কুমার। কোথায় বাড়ি তার? ওই তামিলনাড়ুতেই বাড়ি। উনি কিন্তু এই টাকার যে আমাদের যে রুপির যে ডিজাইনটা মানে উনি করেছিলেন, তার বাড়ি কিন্তু তামিলনাড়ুতেই। এবং তিনি আবার কে জানেন? তিনি হচ্ছেন ওই স্টালিনের যে দল ডিএমকে, সেই দলেরই একজন এমএলএ, তার ছেলে। তিনি কিন্তু এই ইন্ডিয়ান রুপির যে প্রতীকটা তিনি এ করেছিলেন। কবে করেছিলেন? মোদি করেননি, মোদির আমলে না, 2010-এ। এটা না যে আগে ছিল এক, মোদি এসে এক করেছেন, সুতরাং মোদি মানে বিজেপি, ওটাকে আমরা ব্যবহার করবো না, সেটা কিন্তু না। 2010-এ ওই সিম্বল আনা হয়েছিল। তো তামিলনাড়ুর একজন ডিজাইনার উনি ওটা করেছিলেন এবং ওনাদের দলেরই একজন এমএলএ ছেলে সেটাকে ওনারা ব্যবহার করছিলেন এতদিন ধরে। এমনকি ওনার বাবা সেই ডি উদয় কুমারকে ওই সিম্বল করার জন্য প্রাইজ পর্যন্ত দিয়েছিলেন এবং খুব গর্বিত ফিল করেছিলেন। এই হচ্ছে ছবি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। করুণানিধি, এম.কে স্টালিনের বাবা ডি উদয় কুমারকে পুরস্কার পর্যন্ত দিয়েছিলেন যে উনি ডিজাইন করেছিলেন এবং সেটা মানে গৃহীত হয়েছে সেন্ট্রালি, গোটা দেশে আরও অনেকে ডিজাইন করেছিলেন, তার মধ্যে এটা মানে বেস্ট হয়েছে এবং এটা কি মানে গ্রহণ করে এটা কি চালু করা হয়েছে। তো এত বড় একটা গর্বের ব্যাপার যে আমাদের রাজ্যের আমার দলেরই এক এমএলএর পুত্র এই ডিজাইনটা করেছেন, যেটা গোটা দেশে গৃহীত হয়েছে বেস্ট হিসেবে এবং সেটাই প্রতীক হিসেবে চালু হয়েছে। তো ওনাকে ওনার বাবা মানে কত সম্মান দিয়েছিলেন এবং পুরস্কার মানে পুরস্কৃত করেছিলেন। আর সেই প্রতীকটাকে এখন বলছেন ছেলে চলবে না, এম.কে স্টালিন ব্যাটা বলছে চলবে না, আমরা আমাদের মতো করে ইউজ করব লোকালি। আরে ভাই, তোমার এলাকার ছেলে করেছে, তোমার তো গর্বের ব্যাপার, গর্বের ব্যাপার, তোমার বাবা গর্ব প্রকাশ করে গেছেন, আর তুমি বলছো যে ওটা চলবে না। হিন্দি চাপ এই যে দর্শক সিম্বলটা, এটা হচ্ছে মানে দেবনগরী যে হরফ, দেবনগরী যে হরফ, সেই হরফের নিরিখে ওই রটা হয়েছে, যেটা ইন্ডিয়ান রুপি, দেবনগরীর যে হরফ। তো এখন স্টালিন বলছেন ওটা হিন্দির ব্যাপার স্যাপার, আমরা কেন ওই সব নেব কেন? অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার, ওই যে হিন্দির ব্যাপার ওটা কেন, আমাদের ভাষাতে আমরা আমাদের মতো করে ডিজাইন করে চালাবো। এসব ভাবছি কোন জায়গায়, মানে পলিটিক্স কত বাজে জায়গাতে চলে যাচ্ছে, যেখানে ইন্ডিয়ার একটা ইউনিটি অনেক কিছু ব্যাপার থাকে। এই যে প্রতীক, এটা তো একটা ইন্ডিয়ার প্রতীক, এটা একটা ইন্ডিয়ার প্রতীক, একটা ইউনিটির প্রতীক, সেটাকে চেঞ্জ করে দেওয়া হচ্ছে শুধুমাত্র বিজেপির ভয়ে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী আবার কি করতে পারেন সেটাও যদি কিছু ধারণা থাকে আপনাদের, যা বলার বলবেন। দর্শক নজর রাখবেন Arambagh TV-তে।